কে আপনার উত্তরাধিকার জয় ভাগিনা সে তো বাংলায় ভালো করে বলতে পারে না পুতুলের কথা বলছেন শুনছে অনেকে বলছে যে পুতুলকে পরবর্তী উত্তরসূরি তৈরি করার জন্য ইন্ডিয়াও হেল্প করতেছে যেই কারণে বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিজিওনাল কান্ট্রি ডিরেক্টর বা আঞ্চলিক আপনার কর্মকর্তা নির্বাচনের ক্ষেত্রে ভারত খুব সহযোগিতা করেছে যার অফিস ভারতে যাতে তাকে নার্সিং করতে পারে ভারত এখন থেকে সেটা কি সম্ভব আপনার দলের দিকে আপনি তাকিয়ে দেখেছেন আপনার মৃত্যুর পরে আপনার দলকে চালাবে আপনার দল কি বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে পাঁচ ভাগে ভাগ হয়েছিল কামাল হোসেনের নেতৃত্বে একখণ্ড এক মৃত্যুর পরে আপনার আপনার দল কয়েকখণ্ড হবে একবার তাকিয়ে দেখেছেন জাতীয় চার নেতার পুত্র সোহেল তার ছিলেন নেতৃত্ব দেওয়ার মতো কে পা বলল আগে আউট কারণ আওয়ামী লীগ তো কার্যটা এখন আর গণমানুষের দল নাই প্রথমত এটা হচ্ছে মানে লুটেরাদের দলে পরিণত হয়েছে দুর্বৃত্তদের দলে পরিণত হয়েছে আজকে নির্বাচনকে কার্যত নির্বাচনে পাঠিয়ে দিয়েছে একশো উনচল্লিশটা উপজেলায় নির্বাচন হয়েছে তারা মুখে বলছে পনেরো থেকে বিশ পার্সেন্ট ভোট পড়ছে কার্যত ভোট দশ পার্সেন্টের বেশি পড়ে নেই জাতীয় নির্বাচনেই যেখানে পাঁচ থেকে সাত পার্সেন্টের বেশি ভোট পড়ে নেই উপজেলা নির্বাচনে কে যাবে তো নির্বাচন কমিশনারদেরকেও আমরা বলতে চাই এই নির্বাচনী কর্মকাণ্ডের নামে তামাশার সাথে যারা জড়িত আছেন তাদেরকে বলতে চাই অনতি বিলম্বে জনগণের পয়সা খরচ করে এই তামাশা বন্ধ করেন আপনারা বলেন যে এই তামাশা জনগণের সাথে প্রহাসন বেইমানি ইত্রামি আমরা করতে পারবো না আপনারা পদত্যাগ করুন অন্য ছায় শুধু আওয়ামী লীগকে ধরবে না আপনারা আর দুই তিন বছর পরেই কিন্তু অবসরে যাবেন জনগণ কিন্তু রাস্তাঘাটে ক্ষমা করবে না কারণ আপনারা জনগণের সাথে তামাশা করছেন মস্করা করছেন ইত্রামি করছেন এবং আওয়ামী লীগের এই অপকর্মের সহযোগী হচ্ছেন কাজী ওয়ান বাই ওয়ান কিন্তু সাইজ আপনারা হবেন কথা হচ্ছে ভারতের মতো প্রায় সাড়ে চার হাজার ল্যান্ড বর্ডার আমাদের সাথে তো প্রতিবেশীর সাথে আমরা যুদ্ধ ঘোষণা করব। ভারতের মতো একটা দেশের সাথে না আমরা তো যুদ্ধ ঘোষণা করতে চাই না আমরা তো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কই চাই কিন্তু ভারত যখন আমাদের দেশের পুলিশ প্রধান কে হবে প্রধান বিচারপতি কে হবে সেনা প্রধান কে হবে সাংবিধানিক নিয়োগের মতো জায়গাতেও হস্তক্ষেপ করবে রাজনীতিতে কারা এমপি মন্ত্রী হবে মেয়র হবে ডিপ্লোম্যাট হবে এইটা যদি ভারত নির্ধারণ করে দেয় এবং কারা সরকার গঠন করবে সেইটা যদি ভারত ঠিক করে দেয় তাহলে তো এই দেশের জনগণ ভারতকে বন্ধু ভাবতে পারে না যার ফলে এই একতরফা ডামি নির্বাচনে সমগ্র ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে যেভাবে জোরালোভাবে দাঁড়িয়েছে ভারত তার বিপরীত আকাঙ্ক্ষায় দাঁড়িয়েছে যেই কারণে এই দেশের মানুষ নির্বাচনের পর স্বপ্রণোদিত হয়ে শুধু বাংলাদেশ নয় আন্তর্জাতিক পরিসরেও ইন্ডিয়ান পণ্য বয়কট করছে এবং ভারতে আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে প্রকাশ্যে আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং করে যাচ্ছে এবং এটা আরও তীব্রভাবে যদি ভারত তার চরিত্রের বদল না করে নিশ্চয় আপনারা একমাত্র ভারত আমাদের যে আধিপত্য আগ্রাসন চালাচ্ছে আপনারা কি মনে করেন চালাচ্ছে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কি আপনারা সোচ্ছার হতে চান অবশ্যই দেশ রক্ষার জন্য আমাদেরকে এই আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে সোচ্ছার হতে হবে সাইফুল ভাই বলেছেন খোকন ভাই বলেছেন এটিকে আওয়ামী লীগের দলীয় সম্পত্তি না প্রধানমন্ত্রীর পৈতৃক সম্পত্তি যে তিনি চলে যাওয়ার পরে কে এই সম্পত্তির হবে তিনি উত্তরাধিকার নির্ধারণ করে দিবেন যে কে আপনার রাষ্ট্র চালাবে জনগণ যাকে ভোট দেয় জনগণ যাকে নির্বাচিত করে তিনি রাষ্ট্র চালাবেন তিনি সরকার প্রদান হবেন সেটা আপনি নির্ধারণ করার কি এটা আপনার নির্ধারণের একটিয়ান না তো এই সমস্ত কথা শুনে অনেকগুলো ঘটনা আছে যে আপনার বিশেষ করে ধরেন প্রবাসী দুই শ্রেণী একটা একটু ইউরোপ আমেরিকাতে যারা থাকে তাদের সাথে স্বাভাবিকভাবে এক ধরনের ব্যবহার করা হয় মধ্যপ্রাচ্যের কথা শুনলে তাদের সাথে আবার আরেক ধরনের ব্যবহার করা হয় কারণ জানে যে ম্যাক্সিমাম কর্মের সন্ধানে যায় কাজী তারা কেউ ভিআইপি টিআইপি না এমপি মন্ত্রীর আত্মীয় স্বজন না এই এই ধরনের একটা দৃষ্টিভঙ্গিও থাকে তো এই কর্মজীবী প্রবাসীদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ এবং অবহেলা যে বলে যে ভাই বাইরে থেকে আসি ধরেন একটা কাচের জিনিস ভালো লাগছে বাসার জন্য নিয়ে যাচ্ছি কিংবা বাবা মায়ের জন্য একটা জিনিস শখ করে নিয়েছি আর ব্রিপ কেস এমনভাবে উল্টাইয়া পাল্টাইয়া নাড়ে চারে ভিতরে ভাইঙ্গা অস্থির হয়ে যায় অনেক ক্ষেত্রে লাগেজ কাটাও পরে টাকা পয়সা পায় না জিনিসপত্র উপহার যা নিয়ে যাই সেইটা পাই না এয়ারপোর্ট থেকে লাগেজ সারাই যায় এই সেদিন আমি রাশের নবাবগঞ্জ গিয়েছিলাম আমাদের দলের একটা প্রোগ্রামে একজন প্রবাসীর সাথে দেখা বলে ভাই আমার লাগেজটা পায়নি চিন্তা করেন এখন ওই দিক থেকে আসছে একটা আবেগ বাচ্চার জন্য চকলেট নিয়ে আসছে মা বাবার জন্য একটা উপহার নিয়ে আসছে প্রিয় সহধর্মিনীর জন্য একটা গিফট নিয়ে আসছে হাজির হবে এখন তিনি হাজির হয়েছেন তার ব্যাগটাই পাচ্ছে না ব্যাগে হয়তো নিশ্চয়ই বৈদেশিক মুদ্রাও ছিল কিন্তু ব্যাগ পাচ্ছে না এটা তো নিশ্চয়ই এই অথরিটির দায় দায়িত্ব খোকন ভাই যেটা বলেছেন এটা ঠিক যে কার্যত আমাদের এই যে এতগুলো দূতাবাস আছে দূতাবাসগুলোতে বিভিন্ন সেকশন আছে কিন্তু কার্যত শ্রম উইংয়ে যারা কাজ করেন কিংবা সেবা দেওয়ার যারা দায়িত্বে থাকেন আমি চারটা দেশ স্বচক্ষে দেখে এসেছিলাম গত বছর মিডল ইস্টের ওমান কাতার সৌদি আরব সংযুক্ত আরব আমিরাত চারটা দেশে গিয়েছিলাম প্রবাসীদের সাথে সরাসরি কথা বলেছি তাদের কথাগুলো শুনেছে ম্যাক্সিমামেরই কমন অভিযোগ যে ভাই পাসপোর্টটা নবায়ন করতে দালালদের টাকা দিয়েও নবায়ন করতে পারতেছি না কেন ভাই পাসপোর্ট নবায়ন করতে দালালে টাকা দিতে হবে আপনারা ডিজিটাল বাংলাদেশের কথা বলেন স্মার্ট বাংলাদেশের কথা বলেন পাসপোর্ট নবায়ন তো অনলাইনে হবে অ্যাপ্লাই করবে আপনারা দিয়ে দেবেন যদি তার কোনো ক্রাইম না থাকে এবং আমাদের দেশে যে পাসপোর্ট করতে গিয়ে প্রথম হয়রানি প্রবাসীরা তো শিকার হয় সাধারণ প্রবাসীরা পাসপোর্ট করতে গিয়ে বাইরে গেলে একটা পাসপোর্ট লাগবে দালাল ছাড়া পাসপোর্ট পাওয়া যায় না দালালের আখড়া হচ্ছে এই পাসপোর্ট অফিসগুলো তো এখন একজন নাগরিকের এনআইডি বা পরিচয়পত্র থাকা মানেই তো তিনি পাসপোর্ট হোল্ড করতে পারেন এটা তো তার নাগরিক অধিকার এইটার জন্য কেন তথাকথিত ভেরিফিকেশনের নামে নাগরিকদের হয়রানি করতে হবে আমি ডাকসুর বিপি থাকাকালীন অবস্থায় তিনটা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের ইনভাইটেশন পেয়েছিলাম পাসপোর্ট না থাকার ফলে যেতে পারি কারণ আমি যতদিন দায়িত্বে ছিলাম ততদিন দেওয়া হয়নি এইভাবে নাগরিকদের প্রতি যে অবিচার করছে সেটা একটা দৃষ্টান্ত বিশেষ করে আমরা যদি প্রবাসীদের নিয়ে কথা বলি আজকে যেটা শিরোনাম ছিল যে কর্মক্ষেত্রে প্রবাসীদের সুরক্ষা তো কার্যত আমি প্রবাসী ভাইদের কি বলবো এই দেশটাই এখন সবচেয়ে বড় অরক্ষিত মেজর জরিল যেটা বলেছিল যে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা আজকে আমাদের দেশটাকে এই আওয়ামী লীগ গত ষোলো বছরে এতটা অরক্ষিত করেছে এখন কার্যত আমরা একটা পরাধীন জাতির মতোই বসবাস করছি সাইফুল ভাই যেটা বলেছেন বিরোধী দল করাটা কার্যত এই দেশে এখন গুরুতর অপরাধ বিরোধী দল করাটা তাদের কোনো মান সম্মান নাই তারা ব্যবসা করতে পারবে না চাকরি করতে পারবে না তাদের জীবনের কোনো দাম নাই এখানে কথা বলতে বলতেই মহিনসারের বিশেষ সহকারী বলছিলেন গতকালকে ছাত্র দলের এক নেতাকে তুলে নিয়ে গেছেন নম্বরযুক্ত গাড়ি গাড়ির নম্বর নম্বর আছে কিন্তু এখন পর্যন্ত শিকার যায় তো এই নম্বরযুক্ত গাড়ির এই গুম বাহিনী এরা কোন বাহিনী স্বাধীন দেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বড় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে সাবেক আমলা ছিলেন মন্ত্রী ছিলেন তাকে তুলে নিয়ে গেল আমাদের আইন বাহিনী। তাকে পাওয়া গেল ভারতের কিভাবে ওইখানে গেল আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এইভাবে ভারতের সাথে বাংলাদেশের বিরোধীদের নির্মূল করার জন্য গুম খুন করার জন্য তারা চুক্তি করে কাজ করছে এবং ভারতের আচরণটা কি তিনি তো বাংলাদেশের একটা ক্ষমতায় ছিল একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় ছিল সর্বোচ্চ ফোরামের একজন নেতা মন্ত্রী তাকে এখন পর্যন্ত ফেরত দিয়েছে ভারতের যে আচরণ এটা আমাদের কাছে দিন দিন পরিষ্কার আজকে জাফরুল্লাহ চৌধুরীর সকালে এখানে স্মরণসভা ছিল মুক্তিযোদ্ধাদের উদ্যোগে আমি ছিলাম জাফরুল্লাহ চৌধুরীর সাথে কাজ করেছি কাছ থেকে দেখেছি তিনি পরিষ্কারভাবে বলেছেন যে ভারত আমাদের জাতীয় নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি ভারত এই দেশের মানুষের সবচেয়ে বড় শত্রু এইটা যদি মনে প্রাণে এই দেশের মানুষ বুঝতে না পারে তাহলে এই দেশের মানুষের কপালে শনির দশা আছে খারাপই আছে এটি তিনি বলেছিলেন প্রেস ক্লাবে বিভিন্ন প্রকাশ্য অনেক প্রোগ্রাম যেই কারণে তিনি কিন্তু সতেরো বছর ভারতের ভিসা পান নাই